এজিদরে বালা পায়, এজিদ, হজরত এজিদ কয়। কি জাত এজিদ কয়? আচ্ছা, আমরা এজিদ কই একটা গালি দেই না নি? আচ্ছা, এজিদরে যদি অত মায়া করে, তে তার ফুয়ার নাম এজিদ রাখিলায় না কেনে? রাখিয়া দেখে না কেনে কত মাইনষে তারে হুঙ্গা চুমা দেয়, ঠিক নি নি কউক্কা? কত মাইনষে তারে মায়া দেইন, চকলেট কিনা দেইন, বুলে এজিদ নি বা তুমার নাম? মাথা আতাইয়া দিবা নে, গালো চটকনা দুই চাইরটা দিবা। পৃথিবীটা দুইটা ভাগে ভাগ অইগেছে, এজিদি মুসলমান, হুসাইনি মুসলমান। আমরা হুসাইনি মুসলমান অইয়া থাকতাম চাই, চাইনি না চাই না? ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আমরা মহব্বত করি, করিনি? আস্তে আস্তে কেনে জুরে করিনি আমরা? না এজিদরে মায়া করি? আমরা এজিদর পক্ষে না, না পক্ষে? দেখইন যান, এজিদর পক্ষে নি? এজিদর পক্ষে নি আমরা? আমরা এজিদর পক্ষে কিয়ামত পর্যন্ত। ঠিক কি না, না কউক্কা? এজিদর লগে আমরার হাশর অইতো আমরা চাইনি? কেউ চাইলে আত তুলিয়া দেখাউক্কা চাই, হ্যাঁ, যে এজিদ ভাই আমি তার লগে থাকতাম চাই। হ্যাঁ, আছইন নি ইলা কেউ? আমরা হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুরে মহব্বত করি, ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে আমরার হাশর অইতো আমরা চাইনি না চাই না? এজিদ যে কাফির কই আমরা কেনে জানইন নি? এজিদরে কাফির কই কিতার লাগি জানইন নি? বালা করি বুঝইন না। এজিদে মদরে হালাল জানতো, সে কইতো মোহাম্মদের শরীয়তে যদি মদ হারাম অইয়া থাকে, আমি ঈসার শরীয়ত গ্রহণ করিলাম, ঈসার শরীয়তে তো আর মদ হারাম না। জুরে কউক্কা নাউজুবিল্লাহ। অগুর নাম অইলো এজিদ। আজকে আমরার দেশো অনেক মাইনষে এজিদরেও বালা পায়, পায়নি না পায় না? এজিদরে বালা পায়, এজিদ, হজরত এজিদ কয়। কি জাত এজিদ কয়? আচ্ছা, আমরা এজিদ কই একটা গালি দেই না নি? আচ্ছা, এজিদরে যদি অত মায়া করে, তে তার ফুয়ার নাম এজিদ রাখিলায় না কেনে? রাখিয়া দেখে না কেনে কত মাইনষে তারে হুঙ্গা চুমা দেয়, ঠিক নি নি কউক্কা? কত মাইনষে তারে মায়া দেইন, চকলেট কিনা দেইন, বুলে এজিদ নি বা তুমার নাম? মাথা আতাইয়া দিবা নে, গালো চটকনা দুই চাইরটা দিবা। ঠিক না নি? মাতইন না কেনে? দিবা। কইবা, "তোর নাম এজিদ নি বেটা?" মনে কুনতা নেইন না যান। এজিদ নামটা একটা গালি অইগেছে, ঠিক না নি কউক্কা? এজিদ নাম একটা গালি অইগেছে। এজিদরে অনেকে মুসলমান কয়, অনেকে আমরা মুসলমান যদি কই তো কয় ফাসিক মুসলমান, ঠিক না নি? আর যদি এজিদে যেটা কাম করছে, এই কামর দিকে যদি লক্ষ্য করি, বা যে আকিদা পোষণ করতো এর দিকে যদি লক্ষ্য করি, কামর দিকে লক্ষ্য করলে মুনাফিক, আর যদি তার আকিদার দিকে লক্ষ্য করি কাফির, ঠিক কিনা না কউক্কা? কাফির। এর লাগি এজিদ সম্পর্কে এজিদর চ্যাপ্টার নিয়া দোয়া করতে অইলে একটু হুশে কিন্তু করইন যান, কারণ এজিদরে যদি বালা মানুষ যারা কইবো, হ্যাঁ, এরা বালা মানুষ অইতো পারে, ঠিক না নি কউক্কা? ইতিহাস কাইট্টা দেখইন যান, আহলে বায়তরে সে কি পরিমাণ গালিগালাজ করতো, নবীজির পরিবার পরিজনরে মিম্বরো দাঁড়াইয়া দাঁড়াইয়া গালি দিত, নাউজুবিল্লাহি মিন জালিক। সাহাবায়ে কেরামদের সাথে যে বাদ ব্যবহার করছে, ইতিহাসের নিকৃষ্টতম আচরণ করছে। সাহাবী হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা দাড়ি মুবারক যে ছিড়িয়া ছিড়িয়া ফালাইছে। আল্লাহ, আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু আনহু। কুতাইবা ইবনে মুসলিম 3 দিন পর্যন্ত কুত্তার লাখান চিৎকার করি আওয়াজ দিয়া মারা গেছে। নাউজুবিল্লাহ কউক্কা।
হ্যাঁ, এজিদ তো বাঁচিছিল না মরি গেছিল? ওই শেষ, এক বাড়ি মারছইন আজরাইলে গুর্দার মাঝে এক বাড়ি মারি শেষ। হ্যাঁ, রাজত্ব তো খান খান অই গেছে, খাড়া খাড়া শেষ, সব কিছু শেষ। নবীজির পরিবার পরিজনের সাথে বেয়াদবি করছে। যারা ইয়াজিদরে বালা মানুষ কয়, আমরা তারারে বালা মানুষ কইতাম পারি? ঠিক না নি কউক্কা? এজিদ অইলো নবী বিদ্বেষী, এজিদ অইলো সাহাবায়ে কেরাম বিদ্বেষী, এজিদ অইলো আহলে বায়েত বিদ্বেষী। সে আহলে বায়েতের সাথে যে খারাপ আচরণ করছে, এই জন্য কিয়ামত পর্যন্ত এজিদ ঘৃণিত অইয়া থাকবো ইতিহাসর পাতা, ঠিক কিনা না? হাজিরিন একরাম, সেই এজিদ তো মুসলমান, তার তো বিশাল বাহিনী আছিল, আছিল নি না না? আস্তে আস্তে কইন কেনে, আছিল নি না না? বিশাল বাহিনী আছিল। বুঝতে অইবা, খালি মুসলমান অইলে অইতো না, সব মুসলমান সমান। নবী প্রেমিক মুসলমানও যুগে যুগে ছিল, থাকবেও কিয়ামত পর্যন্ত। আর নবী বিদ্বেষী মুসলমানও যুগে যুগে ছিল, থাকবো কিয়ামত পর্যন্ত। ঠিক কিনা না? পৃথিবীটা দুইটা ভাগে ভাগ অইগেছে, এজিদি মুসলমান, হুসাইনি মুসলমান। আমরা হুসাইনি মুসলমান অইয়া থাকতাম চাই, চাইনি না চাই না? ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আমরা মহব্বত করি, করিনি? আস্তে আস্তে কেনে জুরে করিনি আমরা? না এজিদরে মায়া করি? আমরা এজিদর পক্ষে না, না পক্ষে? দেখইন যান, এজিদর পক্ষে নি? এজিদর পক্ষে নি আমরা? আমরা এজিদর পক্ষে কিয়ামত পর্যন্ত। ঠিক কিনা না কউক্কা? এজিদর লগে আমরার হাশর অইতো আমরা চাইনি? কেউ চাইলে আত তুলিয়া দেখাউক্কা চাই, হ্যাঁ, যে এজিদ ভাই আমি তার লগে থাকতাম চাই। হ্যাঁ, আছইন নি ইলা কেউ? আমরা হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুরে মহব্বত করি, ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে আমরার হাশর অইতো আমরা চাইনি না চাই না? চাই। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু হকর উপরে আছলা নি না না? মাততে অইবা, আছলা নি? আদর্শর উপরে আছলা নি? ন্যায়ের উপরে আছলা নি? তা আমরাও ন্যায়ের উপরে থাকতাম, হকর উপরে থাকতাম, কিয়ামত পর্যন্ত। আল্লায় তৌফিক দিতা কউক্কা, আমিন। তাইলে।